দর্শক, জানতে চায় জনগণ অনুষ্ঠানের প্রথম পর্বে আপনাদের সকলকে স্বাগতম। শরীয়তপুরের বিভিন্ন আসনে বিভিন্ন দল ইতিমধ্যে তিনটি আসনের জন্যই এমপি প্রার্থীদের কিন্তু বাছাই করেছেন এবং তফসিল ঘোষণার পরে তারা কিন্তু ভোটের জন্য পুরো দমে নামবেন। আজকে আমরা এই অনুষ্ঠানে তাদের থেকে জানতে চাই ভোটের আগে তারা জনগণের জন্য কি করবেন। ভোটের আগে আমরা তাদেরকে খুব অল্প সময়ের জন্য একটু জনগণের কাছাকাছি দেখতে পাই, তাই আমরা জনগণের থেকে কিছু প্রশ্ন কালেক্ট করেছি এবং সেই প্রশ্নগুলি আজকে তাদেরকে করব। আশা করি তারা প্রত্যেকেই সেই প্রশ্নগুলোর উত্তর ভিডিও বার্তার মাধ্যমে আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন। কিছু সীমাবদ্ধতার কারণে আমরা সরাসরি তাদের কাছ থেকে সেই প্রশ্নের উত্তরগুলো নিতে পারছি না। আজকে এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেক এমপি প্রার্থী যারা শরীয়তপুরের প্রত্যেকটি আসনের হয়ে লড়বেন তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। শরীয়তপুরের তিনটি আসনে যারা এমপি প্রার্থী রয়েছেন তাদের সকলের জন্য এই প্রশ্নগুলো। এক নম্বর প্রশ্ন, বর্তমানে শরীয়তপুরে বিভিন্ন জায়গায় মাদক ব্যবসার পরিমাণ কিছুটা বেড়েছে। এ ব্যাপারে প্রশাসনকে সহযোগিতা করে শরীয়তপুরকে মাদক মুক্ত করতে আপনারা কি পদক্ষেপ গ্রহণ করবেন? দুই নম্বর প্রশ্ন, শরীয়তপুরে কিছু কিছু অঞ্চলে প্রতিনিয়তই অবৈধভাবে বালু উত্তোলন, গরু চুরি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড ঘটছে। এই অপরাধমূলক কর্মকাণ্ড বন্ধে এবং দোষীদের গ্রেপ্তারে আপনারা প্রশাসনকে কিভাবে সহযোগিতা করবেন? তিন, দলের নাম ভাঙিয়ে অনেক জায়গাতেই চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারের অভিযোগ আছে এবং প্রতিনিয়তই এরকম কিছু না কিছু ঘটনা আমাদের চোখের সামনে আসছে। আপনারা এই ধরনের অপরাধ বন্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন? চার, এই যেই অপরাধগুলোর কথা আমি বললাম, এই অপরাধের সাথে যদি আপনার দলের কেউ সম্পৃক্ত থাকে তাকে দল থেকে বহিষ্কার ছাড়া কি রকম আইনি পদক্ষেপ তার বিরুদ্ধে নেবেন? আশা করি যারা শরীয়তপুরের এমপি প্রার্থী রয়েছেন তিনটি আসনে, তারা এই সকল প্রশ্নের উত্তরগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও বার্তায় পাঠিয়ে দিবেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল, যাতে প্রত্যেক এমপি প্রার্থীর সামনে এই ভিডিওটা পৌঁছায়। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আলামিন, সেওল স্রোতের সম্পাদক। দেখা হবে জানতে চায় জনগণের পরবর্তী পর্বে।